ভাই, উনি প্রতিদিন এই গোরস্থানে কি করে, চলেন তো দেখি।
চল।
চাচা, তুমি আমার সাথে কাজটা ভালো করলে না।
ভাই, তুই কথা বল।
আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, কিছু মনে না করলে একটা কথা বলি। আমি প্রতিদিন দেখি আপনি এই কবরের পাশে এসে দাঁড়ায় থাকেন।
আজ কয়দিন ধরে আমরা খেয়াল করতাছি, কি কোনো সমস্যা ভাই?
একটা সমস্যা তো আছেই। এই কবরে যিনি শুয়ে আছেন তিনি আমার চাচা। আর কি কারণে এই কবরের পাশে আমি আসি তাহলে শোনেন। চাচা, তোমার সাথে আমার ইমার্জেন্সি কিছু কথা আছে।
আমার সাথে কি কথা?
কথাটা হইছে, দাদা তো অনেক আগেই মারা গেছে, তুমগরও অনেক বয়স হয়েছে। এখন যদি জায়গা জমিগুলো একটু ভাগসাগ করে দিতা তাহলে আমরা বাড়ি ঘর করতে পারতাম।
আরে পাগল, এই কথা কারো জায়গা কি কেউ নিতে পারে? আমি তো তোর বাপের মতন। এ শুন, চাচা আর বাপ কিন্তু আলাদা না। আমি মরে যাওয়ার পর আমার ছেলে আর তুই তো বিটা বাড়ির মধ্যে থাকবি। তোর বাপ তো হইলো আমার আপন বড় ভাই, আর আমার সেই বাইরে কি আমি ঠকাবো?
চাচা, আমি আপনাকে ওইভাবে বলি নাই, আসলে বিষয়টা ঠকা দিতাম না। আর আমার আব্বাও তো বেশি কিছু বোঝে না, পরে যায় যদি আবার ঝামেলা হয়, এই জন্য আপনাকে বললাম।
আরে কি ঝামেলা হবি, আমার ছেলে কি ওরকম?
আব্বা, কি হয়েছে?
আরে এনামুল আইছে, বাড়ির জায়গাটা ভাগ করে দিতে কইতাছে।
ভাই, এখনো তো বাপসা ছাড়া বাইসা আছে, বাড়ির জমি এখনই ভাগ করার কি দরকার?
আরে আমারও তো বাড়ি ঘর করার দরকার।
বাড়ি ঘর করতে তোমার না করছে কেরা? বাড়ি ঘর যখন তুমি করবা তা করো। আব্বা, ভাই বাড়ি ঘর করবো, জায়গা দেখাই দাও। আর ভাই, তোমার সাথে জায়গা জমি নিয়ে আমার কখনো ঝামেলা হয়েছে?
ঠিক আছে চাচা, ও যখন কইতাছে জায়গা জমি নিয়ে কোনো ঝামেলা হবে না, তাহলে আমার জায়গাটা দেখায় দেন, আমি বাড়ি ঘর করি।
ঠিক আছে।
চাচা, আমি তাহলে যাই। আর হজরত, আমি গেলাম।
আচ্ছা।
এই হচ্ছে বিষয়, সবই তো শুনলেন ভাই।
ঠিকই তো আছে ভাই, তাহলে সমস্যা কোথায়?
সমস্যাটা হচ্ছে ভাই, আমার চাচা মারা যাবার আগে আমার আব্বাকে ফাঁকি দিয়ে আমার বাবার সব সম্পত্তি আমার চাচা তার ছেলের নামে সব লিখে দিয়ে গেছে। যে চাচা তো ভাই আমাকে বলছিল জায়গা জমি নিয়ে কোনো ঝামেলা হবে না, কিন্তু চাচা মরে যাবার তিন বছর পর সেই চাচা তো ভাই এখন বলতেছে জায়গা জমি সব তার, এখন বাড়ি ঘর ভেঙে নিয়ে আমাকে চলে যেতে বলতেছে। তাহলে আমার চাচা বেইমানি করে ফাঁকি দিয়ে চলে গেল না?
ভাই, সবই তো বুঝলাম, কিন্তু আপনি প্রতিদিন এই কবরস্থানে এসে করেনটা কি?
কবরে আমি কি জন্য আসি ভাই এখনো বোঝেন নাই?
ভাই, আপনি না বললে আমরা বুঝবো কিভাবে আপনি এখানে কি কারণে আসেন?
প্রতিদিন কবরের কাছে এসে বলি, চাচা তুমি আমার জায়গাটা বুঝাই দিলা না, চাচা সবাই তোমাকে মাফ করলো, আমি তোমাকে মাফ করব না। এই কারণেই আমি প্রতিদিন কবরের কাছে আসি। এই হচ্ছে আমার মূল বিষয়। এবার তো বুঝতে পারছেন ভাই?
ও, রবিউল ভাই, এবার বিষয়টা বুঝতে পারছেন?
হুম।
ভাই, আপনারে তো চিনি না, তাও দুইটা কথা বলি। বলছি যে আপনার চাচা তো দুনিয়া থেকে চলেই গেছে, যাওয়ার সময় এই সাড়ে তিন হাত জায়গা ছাড়া তো আর কিছুই নিয়ে যেতে পারে নাই। আর আপনার এই বিষয়টা আপনার এই চাচার ছেলেদের বোঝা উচিত ছিল, কিন্তু আপনি যে মনের ভিতরে ক্ষোভ রেখে দিছেন, আমার মনে হয় আপনার চাচা কবরের ভিতরে বেশি একটা ভালো নেই। তাই বলি কি, আপনার চাচারে আপনি মাফ করে দেন। আর আপনার চাচাতো ভাইয়েরা যে আপনারে ঠকাচ্ছে, আপনার এই মনের কষ্টে গরম নিঃশ্বাসে দেখবেন আল্লাহর এই জমিনে আল্লাহ ভালো একটা ফয়সালা করে দিবে। একটা কথা বলি ভাই, আপনি আপনার চাচারে মাফ করে দেন। মনে আপনার চাচার জন্য যে কষ্টটা জমা হয়েছে, ওই কষ্টটা না রেখে একটু ধৈর্য ধারণ করেন আর আপনার চাচারে আপনি মাফ করে দেন।
ভাই, এই দুনিয়াতে যার ভিটামাটি নাই এই কষ্টটা শুধু সেই বোঝে। যখন আমার মনে হয় যে আমার ভিটামাটি নাই, তখন আর আমার চাচারে মাফ করতে ইচ্ছা করে না।
আপনার কথা ঠিকই আছে ভাই, এই দুই দিনের দুনিয়ায় মানুষ যে কেন অংশীদাররে ফাঁকি দেয় আমার মাথায় আসে না। তার উপরে আর রাগ রেখে কোনো লাভ নেই। আল্লাহর হস্তে ভাই, আপনার চাচাকে আপনি মাফ করে দিয়েন।
রবিউল ভাই, চলো দাদার কবরটা জিয়ারত করে আসি।
আচ্ছা ভাই।
মানুষ ক্ষণিকের এই দুনিয়ায় সামান্য কিছু জায়গা জমি নিয়ে এত বিবাদ সৃষ্টি করে, তারা মনে হয় একটুও চিন্তা করে না যে আমাদেরকেও তো কবরে চলে যেতে হবে।